পুনর্ভবা নদীর তীরে গড়ে ওঠা দিনাজপুরের ঐতিহ্যবাহী কাহারোল মহিষের হাট থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি জহিরুল ইসলাম। আজকে ১ মার্চ শনিবার, সপ্তাহে একদিন এই হাট লাগে এই পুনর্ভবা নদীর তীরে। দূর দূরান্ত থেকে মহিষের বিক্রেতারা এখানে মহিষ বিক্রির জন্য আসেন এবং বিভিন্ন জেলার ক্রেতারাও ঠিক একইভাবে এই হাটে আসেন মহিষ কিনতে। খোলামেলা মনোরম পরিবেশে এই হাট।
আচ্ছা ভাই, আমরা 265 চাই।
এখানে একজোড়া মহিষ, এই যে দাম বলছিলেন, কত কত চাইলেন বললেন আপনি?
265।
265। কত পর্যন্ত দাম হলো?
দাম 35-40 সাল বলছে।
235 পর্যন্ত হচ্ছে। আমরা শুনছিলাম মহিষের দাম দর। তো অনেক মহিষ এই হাট থেকে বিক্রি হয়, প্রচুর মহিষ এখনো বিক্রির অপেক্ষায় রয়েছে।
আরেকটা কথা কইছি তোকে আমি, তোকে মানিখানিতে যত ভুষটা গেছে
বড় বড় সাইজের মহিষ এখানে
সব থেকে যদি এই ভুষের লাভ না হয় তো আর ভুষের ব্যবসা করবো না। তো এই যে খলিল ভাইয়ের সামনে কথাটা বলুন তো।
দেখেন, একেবারে খোলামেলা পরিবেশে হাট চলছে। 1,10,000 পর্যন্ত দাম হয়েছে। হ্যাঁ, মানে একটার দাম বললেন 1,10,000, দুটা কত দাম হলো এমনি? আপনারা কত চাইলেন দুটা?
আমরা চাইলাম 2.5 লাখ, 2 লাখ 60।
তো কত হলে বিক্রি করতেন, এরকম একটা টার্গেট আছে?
মনে করেন যে 40, 45।
2 লাখ। সবচাইতে বড় বড় মহিষ দুটি এখানে বাঁধা রয়েছে। এগুলো কত দিয়ে নিলেন? 1,65,000, 1,65,000 টাকার এক জোড়া। হাট থেকে বের হয়ে যাওয়ার পথ একটি, এবং সেখানে হাট কমিটির প্রতিনিধি রয়েছেন যিনি রসিদ পরীক্ষা করেন। এই যে এখানে কত দাম চাচ্ছিলেন এই বড় এক জোড়া মহিষ?
দাম চাচ্ছি 610,
610। কত পর্যন্ত দাম হলো আজকে?
500, 520 পর্যন্ত,
520 পর্যন্ত।
আর 550 আছে।
তো বিশাল আকারের দুটি মহিষ। এই বাছুর দুটি বিক্রি হয়ে গেল কাহারোল মহিষের হাট, দিনাজপুর। আজকে ১ মার্চ শনিবার।
যে আরেকবার একটু বলবেন। ১,২৭,০০০, ১,২৭,০০০ দিয়ে এই আরিয়া বাছুর দুটি বিক্রি হয়ে গেল। ১,২৭,০০০, ১,২৭,০০০ টাকা দিয়ে কিনেছেন, নিয়ে চলে যাবেন এখন। দিনাজপুরের ঐতিহ্যবাহী কাহারোল মহিষের হাট প্রতি সপ্তাহে একদিন এই হাটবার শনিবার। ৭৫,০০০, এটি ৭৫,০০০, এ দুটি ১,৬৫।
বয়স কেমন রে?
আরিয়া বাছুর মোটা তাজা করার জন্য একেবারে উপযোগী।
2.5 বছর।
১,৬৫,০০০ এই এক জোড়া। দিনাজপুরের বিখ্যাত ঐতিহ্যবাহী কাহারোল মহিষের হাট থেকে এই যে এইভাবে মহিষ বেচাকেনি চলছে অহরহ। প্রচুর পরিমাণে মহিষের আমদানি এই হাটে, আবার বেচাকেনিও প্রচুর পরিমাণে হয়।